কিন্তু কবরবাসীদের জন্য দোয়া করতে হবে, তাদের জন্য মাগফিরাত কামনা করতে হবে। কবরে কেন যেতে বললেন? যখনই আপনি যখন কবর স্থানে যাবেন, একটা জীবিত মানুষ মাত্র 6 ঘন্টা হলো তার আত্মাটি বেরিয়ে গিয়েছে, তার আত্মাটি নাই, সে মৃত্যু হয়ে গিয়েছে। এই কারণে তাকে বোরের পাতা দিয়ে গরম পানি করে সুন্দর করে তাকে এত সুন্দর করে পানি গরম করে সাবান দিয়ে গোসল করালেন। গোসল দেওয়ার পর তারপর মসজিদ থেকে জানাজার খাটটি আনলেন, জানাজার খাটে লাশটিকে বহন করলেন, কবরস্থানে নীরব নগরে নিয়ে গেলেন, লাশকে সামনে রেখে জানাজার সালাত আরম্ভ করে দিলেন। এই জানাজার সালাত, তার মানে আপনি একজন মৃত্যু ব্যক্তিকে সমাপনী দিচ্ছেন, তার মানে একজন ব্যক্তিকে গোসল দিয়ে জানাজার কাঁধে বহন করে নিজে কবরস্থানে রেখে তিন মুষ্টি মাটি দেওয়ার পর, এরপরে যদি আপনার বিবেকটা না খুলে আসে যে আমাকে এইরকম ভাবে কবরে একদিন চলে যেতে হবে, তাহলে নিজে তিন মুষ্টি মাটি দেওয়ার পর কবরস্থানে মানুষকে রাখার পর তারপরে যদি আপনি মসজিদের গেটটা না খুঁজে পান, পাঁচ ওয়াক্তের সালাত আদায় না করেন, তাহলে পৃথিবীর বুকে এমন কোনো ভার্সিটি নাই, এমন কোনো শিক্ষাঙ্গন নাই, এমন কোনো বিদ্যালয় নাই, সেই জায়গাতে আপনাকে মরণ সাবজেক্ট আপনার ভিতরে ভরে দেবে। যখনই আপনি মৃত্যু ব্যক্তিকে কবরে নিয়ে যাবেন, লাশকে কবরে রেখে তিন মুষ্টি মাটি দিবেন, আপনার বিবেকটা যেন খুলে আসবে যে আমাকে এইভাবে যেন একদিন কবরে চলে যেতে হবে, এইভাবে একদিন কবরে চলে যেতে হবে। আপনি সদা সর্বদা তখন আপনি নিজেকে কবরবাসী ভাববেন। তিরমিজি শরীফের হাদিস, তিরমিজির হাদিস 2333 নাম্বার হাদিস। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলেছেন, উমর, ওয়াউদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর, উমর, তুমি সদা সর্বদা প্রতিনিয়ত তুমি নিজেকে কবরবাসী ভাবো। তার মানে সদা সর্বদা নিজেকে কবরবাসী ভাবতে হবে। তারপরে আল্লাহর নবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, উমর, সকাল হবে তো সন্ধ্যার আশা করবে না, সন্ধ্যা হলে সকালের আশা করবে না, সকাল হলে সন্ধ্যার আশা করবে না। প্রতিনিয়ত তুমি নিজেকে কবরবাসী ভেবে নাও, তুমি প্রতিনিয়ত নিজেকে কবরবাসী ভাবো।
যখন আপনি কবর নিয়ে ভাববেন, তখন আপনার মউতটাকে বলে বেশি স্মরণ আসবে। এবার দেখেন হাদিস, আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, 2307 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, ইয়ানিল মউত, মউতটাকে বেশি বেশি করে স্মরণ করো। নবীজি কেন বেশি বেশি করে মউতটাকে স্মরণ করার কথা বলেছেন? মউতটাকে স্মরণ করলে কি লাভ হবে? আল্লাহর নবী বলেছেন, হাদিমিল লাজ্জাত, মউত এমন একটি সাবজেক্ট, মউত এমন একটি বস্তু যা স্মরণ করলে দুনিয়ার যত মজা, দুনিয়ার যত চাকচিক্য, দুনিয়ার যত ঐতিহ্যবাণীর মজা স্বাদ আছে, পৃথিবীর সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মউত। এই জন্য আল্লাহর নবী বেশি বেশি মরণকে স্মরণ করার কথা বলেছেন। যখন আপনি মউতকে স্মরণ করবেন, তখন আপনাকে পৃথিবী যেন ভালো লাগবে না, দুনিয়ার চাকচিক্য, ঐশ্বর্যবাণী, রং তামাশা যেন আর আপনাকে ভালো লাগবে না। যখন আপনাকে দুনিয়া ভালো লাগবে না, তখন আপনাকে ইবাদত হতে মনোযোগী লাগবে, ইবাদত হতে তখন সন্তুষ্ট অর্জন করতে পারবে, যেদিন দুনিয়া আপনার কাছে স্বাদ হারিয়ে যাবে। এই জন্য মরণটাকে বেশি বেশি করে স্মরণ করতে হবে। আনসারীদের এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, ইবনে মাজাহ শরীফের 4259 নম্বর হাদিস। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, আপনি বলেন, আপনি বলেন, সব চাইতে বুদ্ধিমান মুমিন কে, সব চাইতে চালাক ব্যক্তি কে? তো আল্লাহর নবী বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করে, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। এবার দেখেন, পয়েন্টগুলো খুব মনে রাখেন। মউত এমন একটা সাবজেক্ট যেটা আপনি নিজে গোসল দিয়ে জানাজার খাটটাকে কাঁধে বহন করে কবরস্থানে নীরব নগরে আপনি নিয়ে গেলেন, নিজে জানাজার সলাত আদায় করে পিছনে থেকে লাশকে সামনে রেখে, তারপরে লাশকে কবর রেখে, এরপরে যদি আপনার মউতকে স্মরণ না হয়, তাহলে পৃথিবীতে এমন কোনো শিক্ষাঙ্গন নাই যে আপনাকে শিখিয়ে দিবে যে কেমন ভাবে আপনাকে দুনিয়া।